আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের প্রসঙ্গ সাত দেশে সাত বিয়ে। মনোবিজ্ঞানের মাস্টার্সের ছাত্র টিমোথি পিরকো টমলিন এবং পশু চিকিৎসক গ্যাব্রিলা স্যান্ডারবার্গ ঠিক করেছেন সাত দেশ ঘুরে সেই সব দেশের প্রথা অনুসারেই ৭টি বিয়ে করবেন। তার যেমন ভাবনা তেমন কাজ। বেরিয়ে পড়লেন বিবাহ সফরে। হাতে মাত্র ৪০টা দিন, বিয়ে করতে হবে ৭বার। গত ১৮ মে আমেরিকার আটলান্টার এই বাসিন্দারা প্রথম বিবাহ অনুষ্ঠান করেন জাপানের টোকিওতে। জাপানি কিমোনোস পোশাকে সিন্থো প্রথা মেনে চার হাত এক হলো টিমোথি ও গ্যাব্রিয়েলের। কনে জানায় জাপানি বিয়ের অনুষ্ঠানটি ছিল সংক্ষিপ্ত, সম্পূর্ণটা মেটাতে সময় লেগেছিল ৩০ মিনিটের মতো। জাপান থেকে ইন্দোনেশিয়ার বালিতে উড়ে গেল এই মার্কিন দম্পতি। সেখানে ৩০শে মে বসল দ্বিতীয় বিয়ের আসর। একেবারে ঘরোয়া আবহে ধান ক্ষেতের মধ্যে তৈরি হলো বিবাহ মঞ্চ। টিমোথি গ্যাব্রিলা ছাড়া সেই বিয়ের একমাত্র সাক্ষী ও অতিথি ছিলেন আমেরিকা থেকে উড়ে আসা তাদেরই এক বন্ধু। বিবাহ নাম্বার ৩, এবার নেপালের পাটান। আগে থেকে এক বৌদ্ধ সন্ন্যাসীর সঙ্গে যোগাযোগ সেরে রেখেছিলেন দম্পতি। সেই অনুযায়ী ২রা জুন স্বর্ণ মন্দিরের নিকটে নিজেদের তৃতীয়বারের জন্য বেঁধে নিলেন টিমোথি গ্যাব্রিলা। চতুর্থ বিয়ের জন্য ভারতকে বেছে নিয়েছিলেন তারা। ৭ই জুন চেন্নাই শহরের গ্যাব্রিলার অধ্যাপক মোহন কুমারের বাড়িতে আয়োজন হলো ছাত্রীর ৪ নম্বর বিয়ের। পূজারীর উপস্থিতিতে একেবারে অগ্নিসাক্ষী করে বৈদিক মন্ত্রোচ্চারণের মাধ্যমে সম্পন্ন হলো বিবাহ অনুষ্ঠান। ভারত থেকে তাদের পরের গন্তব্য কেনিয়া। সেখানে মাসাই মারাতে বর্তমানে সপ্তাহের মাসাই পরম্পরায় আদিবাসী পোশাক পরে পঞ্চম বিবাহ সেরেছেন মনোবিজ্ঞানের ছাত্র এবং পশু চিকিৎসক। ৬ নম্বর বিয়েটা এই দম্পতি সারবেন আকাশে। হট এয়ার বেলুনের মধ্যে ষষ্ঠ বিবাহ সুসম্পন্ন করার পরিকল্পনা নিয়েছেন টিমোথি গ্যাব্রিলা। তবে শুধু তারা নয়, এই বিয়েতে উপস্থিত থাকার কথা রয়েছে উভয়ের মা বাবা ও গ্যাব্রিয়েলের ভাইদেরও। আর শেষ বিয়ে কোথায়? শেষ তথা চূড়ান্ত বিয়েটি হবে আমস্টারডামের ক্যাথলিক নিয়মে। উপস্থিত থাকবেন বহু আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবরা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।